আর্মি সেনা চাঁদের কণা বড়ই দয়াবান দয়া করে ভিক্ষা দেছে শেখের বেটির যান বলতে গেলে ব্যথা লাগে পিলখানার ঘটনা মানুষ নামে রাজরাইল ছিল শেখের মেয়ে হাসিনা ব্যথা দিয়েছে রে সবার দুঃখ দিয়াছে ভারতের সৈনিক এনে গুলি করেছে ব্যথা দিয়াছে রে সবার দুঃখ দিয়াছে ভারতের হাসিনা মানুষ মেরেছে আর্মি সেনা চাঁদের কণা বড়ই দয়াবান দয়া করে ভিক্ষা বেটির যান আর সেনা চাঁদের কণা বড়ই দয়াবান দয়া করে ভিক্ষা ছেকের বেটির যান বিনিময়ে গোপালিরা পুর্তি দান পেট্রোল দিয়ে আর সেনার গাড়ি পুরিছে বিনিময়ে পালিরা পূর্তি দান দে পেট্রোল দিয়ে আর সেনার গাড়ি পুরিছে। পুলিশ হলো আইনের রক্ষক সকল জনতার তোমরা কেন করছেন বাহে অত অত্যাচার পুলিশ হলো আইনের রক্ষক সকল জনতার তোমরা কেন করছেন বাহে অত অত্যাচার বুলেট খাইয়া হাসপাতালে কে হয়ে ভোলে নাই বুলেট খাইয়া হাসপাতালে কি হয়ে যায় নাই ভুলি হিসাব তোমায় দিতে হবে কয়টা করছেন গুলি ও মামু কয়টা করছেন গুলি স্বৈরাচারীর শাসন করলো বাংলার স্টুডেন্ট দুর্নীতি আর করবে না ভাই কোনো ডিপার্টমেন্ট সৈরাচারি শাসন করলো বাংলার করবে না ভাই কোনো ডিপার্টমেন্ট বলতে গেলে ব্যথা লাগে পিলখানার ঘটনা মানুষ নামে রাজরাইল ছিল শেখের মেয়ে হাসিনা বলতে গেলে ব্যথা লাগে পিলখানার ঘটনা মানুষ নামে রাজরাইল ছিল শেখের মে হাসিনা হেফাজতে রক্ত দিয়া রাস্তা করছে লাল আল্লাহর ইচ্ছায় আল্লাহর ইচ্ছায় ছাত্ররা সব করছে বেসামাল মেজ সিনহা খুন হয়েছে মেজর সিনহা খুন হয়েছে খুনের হয় নাই ফাঁসি ডলার খুনিরে ভালোবাসি আব্রাহারের দ ছিল না মারলো জুলুম করে নিজ কথা বলার জন্য জীবন নিল লোকেরে আব্রাহারের দোষ ছিল না মারলো জুলুম করে নিজ কথা বলার জন্য জীবনী লোকেরে ও মামু জীবনী লোকেরে হবে হবে কবে হবে ওই খুনির বিচার ভেগে যেও রে কে গেছে গোপালি সৈরাচার ভেগে যেও রে কে গেছে গোপালি সৈরাচার ব্যথা দিয়াছে রে সবার দুঃখ দিয়াছে ভারতের সৈনিক হঠাৎ করে বলতেছি তো আমার গাও কাঁপতেছে আমি এর আগে কোনো সময় গান গাই নাই আরো হয়তো একটু সুন্দর হইতো তবু আমি বলতে চাচ্ছি উনি উনি মহা খেলোয়াড় উনি নিজের দলকে টিম বানাইয়ে ক্রিকেট খেলছে কেউ উইকেট ধরার মতো ছিল না আল্লাহ পাখির ইচ্ছায় ছাত্ররা ওনার উইকেট ধরেছে ঠিক আছে এখানে অনেক লোক আছে আমি এই পর্যন্ত সমাপ্তি দিলাম আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমার বাডি রংপুর আসসালামু আলাইকুম